হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকে, আমি বৃহস্পতিবার একটা ভিডিও দিছিলাম যে টিকা নিয়ে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন বা হোয়াটসঅ্যাপে নক করতেছেন, কমেন্টের মাধ্যমে জানাইতেছেন ভাই টিকার সম্বন্ধে কি কি খবর জানতেছি। যারা মানে অনেকেই প্রবাসী আছে যে ওরা ছুটিতে গেছে, তো ছুটিতে গিয়ে এখন টাইম হয়ে গেছে যে আসার জন্য, তো এম্বাসি থেকে বলতেছে যে ওর নাকি টিকা সার্টিফিকেট লাগবে, ইয়ে লাগবে, তারপর ওরা কীভাবে আসবে, ঠিক আছে। তো বলতেছে ভাই আমি কীভাবে আসবো, বলতেছে টিকা লাগবে, আমি তো এর আগে টিকা দিয়েছি, ঠিক আছে। তো এখন আবার বলতেছে আবার নাকি টিকা লাগবে, কি করব আমি? বা অনেকে বলতেছে ভাই যে আমি এখন তো যামু, ছুটিতে যামু, আমার আর 1 মাস বাকি আছে, 1.5 মাস বাকি আছে, টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন এয়ারপোর্টে টিকার জন্য যদি আবার আমার টিকিটটা মাইর যায় তো আবার সমস্যা। তো অনেকে আবার বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন বা আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে ভয়েস দিতেছেন, SMS দিতেছেন। তো প্রিয় ভাইরা আমার দেখেন, আমি কিন্তু বৃহস্পতিবার একটা ভিডিও দিছিলাম যে টিকা সম্বন্ধে, ঠিক আছে, যে কারা কারা টিকা দেওয়া বাধ্যতামূলক, মানে দিতেই হবে ওকে, আর কারা কারা না দিলেও চলবে, আর কারা কারা মনে করেন আপনাকে নতুন আসতেছে সৌদি আরবে, তে নতুন আসার ক্ষেত্রে কারা কারা দিতে হবে। প্রিয় ভাইরা আমার দেখেন, যারা নতুন আসতেছেন, ঠিক আছে, আমি যখন বৃহস্পতিবারে মানে ভিডিওটা বিকালে মনে আপলোড দিছিলাম, তো বিকালে আপলোড দেওয়ার পর তো এশারের পরে আমার কাছে একটা কাস্টমার আসে আর কি, আমার ও প্রায় আসে, প্রায় 15 দিন 10 দিন পর পর আসে আর কি। মনে করেন সৌদি আরবের মধ্যে একটা ইয়ে থাকে, ইউনিয়ন, যেরকম বাংলাদেশের মধ্যে একটা ইউনিয়ন বা একটা বিভাগ থাকে না, যেরকম জেলা জেলা থাকে, তো এরকম সৌদির মধ্যে একটা জেলা জেলার মধ্যে গভর্নমেন্টের একটা অফিস থাকে। তো অফিসের মধ্যে গভর্নমেন্টের অনেক জব, মানে সবাই আরবিয়ারা জব করে। তো এখানে দেখা গেছে বিভিন্ন ধরনের আবহাওয়া নিয়ে কথা বলে বা প্রবাসীদের সিস্টেম নিয়ে কথা বলে, বা এই এরিয়া মনে করেন আমি যে দাম্মামে আছি, দাম্মাম এরিয়া, এই দাম্মাম এরিয়ার মধ্যে একটা গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্ট দাম্মাম এরিয়ার মধ্যে যতগুলা প্রবাসী লোক আছে, মানে এখানে কি কি লাগবে, ওদের কি সুবিধা অসুবিধা নিয়ে কথা বলে, বা ওদের ভিসা সম্বন্ধে নিয়ে কথা বলে, বা ওরা টিকিট নিয়ে কথা বলে, বা বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে ওরা কথা বলে। তো ও যখন আসছে, তো আসার পরে আমি ওরে বলছি যে ভাই স্যার এরকম এরকম যে বাংলাদেশের লোক খুবই বিব্রত হইতাছে যে আসল তথ্যটা কিন্তু পাইতাছে না, কিন্তু আপনি তো গভর্নমেন্টে জব করেন, যদি আসল তথ্যটা দিতেন তাহলে আমরা বাংলাদেশের জন্য অনেক ভালো হতো, আমরা উপকৃত হতাম। তো বলতেছে ভাই দেখো, এটা হচ্ছে যারা ভিজিট ভিসায় আসে সৌদি আরবে, এখন বর্তমানে যারা ভিজিট ভিসায় আসতেছে সৌদি আরবে, যারা এখন ভিজিট ভিসায় আসতেছে বা যারা উমরা বা হজের উদ্দেশ্যে আসবে, ঠিক আছে, তাদের জন্য এই টিকাটা বাধ্যতামূলক করা হয়েছে, ঠিক আছে। এই টিকাটা বাধ্যতামূলক হয়েছে কারণ বর্তমানে এখন একটা সমস্যা চলতেছে, ও বলছে যে এটা বাধ্যতামূলক দিলে ভালো হয়, মনে করেন যার মধ্যে থাকে, কারণ মানে এটা আবার সব দেশের জন্য না, 5টা দেশের জন্য মাত্র, পাকিস্তান, সুদান, তারপর বাংলাদেশ, নেপাল, আর একটা কি দেশ বলছিল আমার মাথায় মনে নাই। তো পাঁচটা দেশের জন্য এটা প্রযোজ্য, লাজিম এটা লাগবেই আপনার, ঠিক আছে? লাজিম এটা লাগবে টিকাটা। টিকাটা না দিলে আপনি আসতে পারবেন না, টিকিট কাটবেন, এয়ারপোর্ট থেকে আবার ফেরত পাঠিয়ে দিবে আপনাকে, ঠিক আছে? তো আমি প্রথমে বলি যে কাদের জন্য হয়েছে এই টিকাটা বাধ্যতামূলক। এক নম্বর হচ্ছে আপনার যারা মনে করেন এই ভিজিট ভিসায় আসতেছেন, ঠিক আছে? যারা ভিজিট ভিসায় আসতেছেন শুধু তাদের জন্য, আর যারা হজ উমরাতে আসতেছেন শুধু তাদের জন্য এই টিকাটা বাধ্যতামূলক। টিকার প্রাইসও আমি বলে দিচ্ছি, টিকার প্রাইস হয়েছে 4800 থেকে 5000 পর্যন্ত আর কি, এরকম। আর টিকাটা দিবেন ঢাকা নামি দামি হসপিটালে, কারণ এই হসপিটালে আপনি সার্টিফিকেটটা রাখবেন সাথে, আর আপনি যখন টিকাটা দিবেন তখন এটা আপনার পাসপোর্টের সাথে আপনার ভিসার সাথে এটা অটোমেটিকলি অনলাইন হয়ে যাবে, ঠিক আছে? ওরা যখন কম্পিউটারে দেখবে তখন আপনার এটা শো করবে, তারপর আপনার সাথে রাখবেন, রাখলে ভালো হয়, ঠিক আছে? আর যারা নতুন ছুটতে গেছেন গিয়ে আবার আসতেছেন, তো আপনাদেরকে আমি বলি যে আপনারা করোনার সময় করোনা ভ্যাকসিন কি দিছিলেন কি দিছিলেন না শিওর হন। যদি করোনার ভ্যাকসিন দেওয়া থাকেন তাহলে আপনাদের কোনো টিকা দেওয়া লাগবে না, ভ্যাকসিন দেওয়া লাগবে না। আপনারা শুধু ওই আগের টিকাটা এটা অনলাইন থেকে ডাউনলোড করে আপনার সাথে রাখবেন, কারণ বিপদের তার তো নাই, সাথে রাখলে ভালো হয় আর কি, আপনার এটা সেফটি, ঠিক আছে? কখন কি হয় ওরা তো হঠাৎ করে মানে মিনিটে চেঞ্জ করে দেয়, ঠিক আছে? তো এই জন্য বলি যারা আগে দিয়েছেন করোনার টাইমে ভ্যাকসিন, তো ওই ভ্যাকসিনের সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করে আপনার সাথে রাখুন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কাদের জন্য এটা বাধ্যতামূলক টিকাটা দিতে হবে এখন বর্তমানে, আর কাদের জন্য না। যারা আগে দিয়েছেন আপনারা দেওয়ার কোনো দরকার নাই, আর এখন যারা দিবেন তারা হচ্ছে যারা হজ উমরাতে আসতেছেন বা ভিজিট ভিসায় আসতেছেন 3 মাসের জন্য, তো তারা শুধু দিতে হবে বাধ্যতামূলক, না দিলে আপনি সৌদিতে আসতে পারবেন না, ঠিক আছে? আর যদিও সৌদিতে আসে পারেন আর পুলিশে মানে আপনাকে অ্যালাউ করবে না, আপনাকে আরও জরিমানা করা হবে, ঠিক আছে? আমি অনেক আগে ভিডিওটা, আমি এর আগে ভিডিও দিচ্ছি, কিন্তু এটার মধ্যে এত কিছু বলি নাই, কারণ আমি আসল তথ্যটা আমি মানে জানতে পারি নাই। যতটুকু আমি যতটুকু শুনছি শুধু এতটুকুই আমি বলছি, কিন্তু এই ভিডিওতে আমি কনফার্ম হয়ে আপনাদেরকে জানাইছি, কারণ একটা ভিডিও ছাড়তে গেলে, ফুল ভিডিও ছাড়তে গেলে দেখেন একটু লম্বা হয়, আর ভিডিওটা ছাড়ার আগে এটার আগে প্রশ্ন করে আবার আনসারটা বের করতে হয়, কারণ আমি নাই যে প্রশ্ন আপনাকে করে দিলাম, আপনাকে বলে দিলাম, আপনি এটা কিন্তু বিব্রত হয়ে যাবেন। এই জন্য আমি কনফার্ম হয়ে সেরা এটা বলছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর না বোঝা থাকলে, আরও নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব উত্তর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্তই আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।